আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন জৈনক্য ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে বললেন, ইগতানে খামসান ক্বাবলা খামসিন, তুমি তোমার জীবনের পাঁচটি বিষয়কে গানিমাত মনে করো। পাঁচটি বিষয় এসে যাওয়ার আগে তুমি তোমার জীবনের পাঁচটি বিষয়কে গানিমাত মনে করো। পাঁচটি বিষয় এসে যাওয়ার আগে। গানিমাত একটা দুর্লভ বস্তু। কাফের মুসলিম যুদ্ধে জিহাদে অবতীর্ণ হলে কাফেরদেরকে পরাজিত করার পর কাফেররা যে সম্পদ রেখে পালিয়ে যায়, যে সম্পদ মুসলিমরা যুদ্ধের মাধ্যমে লাভ করে, ওই সম্পদকে বলা হয় গানিমাত। এই গানিমাতের সাথে, দুর্লভ বস্তুর সাথে মানুষের জীবনের লক্ষ্যে আল্লাহর নবী পাঁচটি জিনিস উল্লেখ করেছেন। এক, সাবাবাকা কবলা হারামিকা, তুমি তোমার যৌবনকে গানিমাত মনে করো বার্ধক্য এসে যাওয়ার আগে। আমরা জানি একজন যুবককে দিয়ে যা হয় আর একজন বৃদ্ধকে দিয়ে তা হয় না, একজন বৃদ্ধকে দিয়ে যা হয় আর একজন যুবককে দিয়ে তা হয় না। এজন্য আল্লাহর নবী বলেন, তুমি তোমার যৌবনকে গানিমত মনে করো বার্ধক্য এসে যাওয়ার আগে। দুই, তুমি তোমার সুস্থতাকে গানিমত মনে করো অসুস্থতা এসে যাওয়ার আগে। মানুষ যখন এই সুস্থতাকে হারায় তখন সে অসুস্থ হয়ে যায়। মানুষ যখন এই সুস্থতাকে হারায় তখন সে অসুস্থ হয়ে যায়। একটা মানুষ সুস্থ থাকা অবস্থায় কোনো কাজের নিয়ত করলে সেই নিয়ত পূরণ করা সম্ভব হয়। যখনই সে অসুস্থ হয়ে যায়, কোনো কাজের নিয়ত করলে সেই নিয়ত পূরণ করা সম্ভব হয় না। এজন্য আল্লাহর নবী বলছেন, তুমি তোমার সুস্থতাকে গানিমাত মনে করো অসুস্থতা এসে যাওয়ার আগে। তিন, তুমি তোমার সচ্ছলতাকে গানিমাত মনে করো, সুদিনকে গানিমাত মনে করো অসচ্ছলতা দুর্দিন এসে যাওয়ার আগে। দেখুন, আপনি তার বাস্তব প্রমাণ। আপনি এখন বৃদ্ধ হয়েছেন, আপনার মুখের দাড়ি পেকে গেছে, আপনার শক্তি আগে খুব ছিল, আপনি আগে পা রিক্সা চালিয়েছেন, আপনি আগে রাজমিস্ত্রি কাজ করতে পারতেন, একটা সিমেন্টের বস্তা নিয়ে বিশতলা, পঁচিশতলা, পাঁচতলা পর্যন্ত মাথায় নিয়ে উঠতেন। সেই সময়ে খুব কষ্ট করে আপনার সন্তানকে আপনি লেখাপড়ার লেখাপড়ার খরচ চালিয়েছেন, লেখাপড়া এক পর্যায়ে লেখাপড়া আপনার সন্তান শেষ করেছে, শেষ করার পরেও চাকরি করবে, চাকরির জন্য টাকা, জমি ছিল এক বিঘা, এক বিঘা জমি বিক্রি করে আপনার সন্তানকে প্রায় দশ লক্ষ টাকা দিয়ে একটা চাকরি নিয়ে দিয়েছেন। আপনার সন্তান চাকরি করে ঢাকা শহরে। আপনি ভাবলেন ছেলেটা ঢাকা শহরে এখন চাকরি করে, ছেলেটাকে বিবাহ দিতে হবে। ছেলেকে বিবাহ দিলেন। বিবাহ দেওয়ার পরে সেই ছেলের দুইটা সন্তান হলো। দুইটা সন্তান হওয়ার পরে ছেলে তো ঢাকাতে থাকে, একাই থাকে, দুই মাস অন্তর একদিন আসে। আপনার ছেলেকে একা থাকতে আর ভাল লাগে না, সেটা ভেবে আপনার সন্তান আপনার বৌমাকে নিয়ে চলে গেল ঢাকাতে, সেইখানে বসবাস শুরু করলো। আপনি এখন বৃদ্ধ হয়েছেন, বৃদ্ধ বাবা আপনার, আপনি একদিন হঠাৎ অসুস্থ হয়েছেন, আপনার পটকে টাকা নেই, সন্তানকে ফোন দিয়ে বলেন, বাবা আমাকে পাঁচশো টাকা পাঠিয়ে দে, আমি ওষুধ কিনে খাবো। সন্তানের কাছে আপনি ইয়েতিমের মতো হাত পাতেন। শুধু কি তাই, আলেম ওলামা আপনাকে আহ্বান করে দান সাদাকা করার জন্য, কিন্তু আপনার পটকে টাকা নেই। সন্তানকে ফোন দিয়ে বলেন, বাবা দুইশোটা টাকা দে, আমার পটকে টাকা নেই। সন্তানের কাছে আপনি ইয়েতিমের মতো হাত পাতেন। বাজারে গিয়েছেন, চা কিনে খাবেন, পটকে টাকা নেই, মুরব্বী হয়েছেন, কামাই রোজগার করতে পারেন না, কোথায় আপনি প্রতিদিন টাকা পাবেন? প্রতিদিন বাজারে যান, শুধু বাজার থেকে একটু ঘুরে আসেন, কিন্তু পটকে টাকা নেই, আপনি চা কিনে খাবেন। তখন আপনি আপনার সন্তানকে বলেন, বাবা কিছু টাকা দে, আমার কাছে তো টাকা নাই, তুই তো জানিস আমি এখন বৃদ্ধ হয়েছি, শরীরে তেমন শক্তি নাই, আমি তেমন কাজ করতে পারি না, কিছু টাকা পাঠিয়ে দে। সন্তানের কাছে আপনি ইয়েতিমের মতো হাত পাতেন। এজন্য আল্লাহর নবী বলছেন, তুমি তোমার সচ্ছলতাকে গানিমাত মনে করো, অসচ্ছলতা দুর্দিন এসে যাওয়ার আগে। তুমি তোমার সচ্ছলতাকে গানিমাত মনে করো, সুদিনকে গানিমাত মনে করো, অসচ্ছলতা দুর্দিন এসে যাওয়ার আগে। চার, তুমি তোমার অবসরকে গানিমাত মনে করো, ব্যস্ততা এসে যাওয়ার আগে। অবসর আছেন বলে টিনাম টেলিভিশন চালু করে স্বামী স্ত্রী সন্তানদেরকে নিয়ে ন্যাংটামে দেখবেন, তা কখনো হতে পারে না। অবসর আছেন বলেন ফ্রি ফায়ার পাবজিতে কাটিয়ে দিবেন, তা কখনো হতে পারে না। অবসর আছেন বলে চার, অবসর আছেন বলে তাসের আড্ডায় কাটিয়ে দিবেন, তা কখনো হতে পারে না। অবসর আছেন বলে ফেসবুক চালিয়ে, ইউটিউব চালিয়ে সময়কে পাক পার করবেন, তা কখনো হতে পারে না। অবসর আছেন বলে আপনি খেলার মাধ্যমে, যে কোনো খেলার মাধ্যমে সময়কে আপনি কাটিয়ে দেবেন, হারাম যেগুলো খেলা, হারাম খেলা খেলিয়ে সময় কাটিয়ে দেবেন, তা কখনো হতে পারে না। মনে রাখবেন, আপনি যখন অবসর থাকবেন, অবসর থাকা অবস্থায় কোনো কাজের নিয়ত করলে সেই নিয়ত পূরণ করা আপনার পক্ষে সম্ভব হবে। যখনই আপনি ব্যস্ত হয়ে যাবেন, কোনো কাজের নিয়ত করলে সেই নিয়ত পূরণ করা সম্ভব হবে? আরো জোরে হবে? কথাগুলো বোঝেন? বোঝা যায়? আলহামদুলিল্লাহ। পাঁচ, আল্লাহর নবী বলছেন, তুমি তোমার জীবনকে গানিমাত মনে করো মৃত্যু এসে যাওয়ার আগে। আবারও বলি, আবারও বলি, এক, তুমি তোমার যৌবনকে গানিমাত মনে করো বার্ধক্য এসে যাওয়ার আগে। দুই, তুমি তোমার সুস্থতাকে গানিমাত মনে করো অসুস্থতা এসে যাওয়ার আগে। তিন, তুমি তোমার সচ্ছলতাকে গানিমাত মনে করো, সুদিনকে গানিমাত মনে করো অসচ্ছলতা দুর্দিন এসে যাওয়ার আগে। চার, তুমি তোমার অবসরকে গানিমাত মনে করো ব্যস্ততা এসে যাওয়ার আগে। পাঁচ, তুমি তোমার জীবনকে গানিমাত মনে করো মৃত্যু এসে যাওয়ার আগে।